পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আ'লা জান্নাতিল খুলদ। এটা অর্থটা বলে দিই, তারপরে আরেকবার বলো, তখন মনোযোগ আসবে। আমি আল্লাহর কাছে বলছি, হে আল্লাহ, তোমার কাছে আমি এমন ঈমান চাচ্ছি যে ঈমান কখনোই নষ্ট হবে না। তোমার কাছে আমি এমন নিয়ামত চাচ্ছি যে নিয়ামত কোনোদিন ফুরাবে না। আর তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতের সর্বোচ্চ জায়গায় আমি থাকতে চাচ্ছি। এবার বলেন আমিন। শোনেন, দোয়াটা সুন্দর না? কার কার মুখস্থ আছে একটু হাত তোলেন তো দয়া করে। একজন বান্দা, ভাই দাঁড়ান তো একটু, আপনি দাঁড়ান, জোরে জোরে বলেন তো সবাই যেন মুখস্থ করে নেয়। হ্যাঁ, এখান থেকে বলবো? আচ্ছা, আমাকে আবার উল্টা দায়িত্ব দিয়ে দিয়েছেন। আমি চাচ্ছিলাম উনি বললে আপনারা যারা বসে আছেন তারা একটু উৎসাহ পেতেন, তাই না? যে ভাই মুখস্থ করেছে, তো আমরাও মুখস্থ করি। মুখস্থ করে নেবেন কিন্তু অবশ্যই। বলেন আল্লাহুম্মা, জোরে বলতে হবে, জোরে জোরে, বুঝেন? ওই যে মক্তবে যেভাবে পড়ায় বাচ্চাদের, কেন তাড়াতাড়ি মুখস্থ হয় বলেন তো দেখি? ওরা রপ্ত করে। কত ছোট বাচ্চা ছেলে, মাত্র 2 বছরের একটা বাচ্চা ভাঙ্গা ভাঙ্গা করে আয়াতুল কুরসি মুখস্থ করেছে, যে অক্ষরই চিনে না। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? ও যেভাবে বলছে আয়াতুল কুরসি ভেঙ্গে চুরমার করে দিচ্ছে ও, মানে শব্দ তো মুখ দিয়ে বের হয় না, কিন্তু সে মুখস্থ করতে পেরেছে। কারণটা কি? আল্লাহুম্মা, জং ধরে আছে, জং বুঝেন? বুঝার তো কথা, নবাবগঞ্জের কি বলে দিনাজপুরের মানুষ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। মাশাআল্লাহ, কষ্ট দিলাম মনে হয়, তাই না? আজকেরটাই আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে মরা পর্যন্ত ঈমান নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো দোয়াটা কেন পড়ালাম, আয়াতের অনুবাদটা শুনেন। আল্লাহ বলছেন, ওমাই ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু, যে ঈমানের সাথে কুফরি করে তার আমল সমূহ নষ্ট হয়ে যায়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। সোজা কথা।